বাজারে বেগুন না পাইয়া বাজার থেকে কলা আনছিলাম, আর এই কলা কাটটা কলা দিয়া বেগুনি বানাইছিলাম, আর এই কলার বেগুনি অনেক স্বাদ ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my আমার ভিডিও। কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো বাজারে গেছিলাম, বাজারে মূলত বেগুন খুঁজতে গেছিলাম। বেগুনের এত দাম আর করার নাই, ষাট টাকা কেজি। তো ষাট টাকা দিয়ে এক কেজি বেগুন কিনা আমার এই মুহূর্তে সামর্থ্য নাই, কারণ সব টাকারই মার্কেট করে লেছি। তো এখন কি করা যাবে, তার জন্য কলা নিয়ে আসি। কলা নিয়ে আসি মূলত তিনটা দশ টাকা দেয়া। তো কলা দেয়া আসলে বেগুনি বানিয়ে খাইমু এরকম চিন্তা ভাবনা করতেছি। যদিও আজকে আমি কলা দিয়ে বেগুনি বানাবো, তো আপনারা কিন্তু চাইলে এই কলা দিয়ে বেগুনি বানাতে পারেন। তো আমারটা আসলে প্রথমবারের মতো ট্রাই করতেছি, দেখি কি কম কম হয়। কলাটা কাটটা নিছি, কাটটা পানি দিয়ে ধুয়ে নিছি। তারপরে এখানে বেসন নিয়ে নিছি, আর বেসনে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর লবণ দেওয়া শেষ হয়ে গেলে এখানে দিয়ে দিব কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু খাবারের টেস্ট খুব বেশি টেস্ট হয়। আর আমি এখানে কালো জিরা দিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু এখানে তিলও দিতে পারেন। তিল আর কালো জিরা মিক্সার করে দিয়েছি আমি। তারপর একটু পানি দিয়ে এটা ড্রো বানিয়ে নিচ্ছি। ডোটা ভালোভাবে হাত দিয়ে না দিয়ে আমি চামচ দিয়ে ডলতেছিলাম। কতক্ষণ রেস্ট নিলে আরও বেশি ভালো হয়। তারপর ডো বানানো শেষ, চুলা পাড়ে চলে যাব। আর চুলা পাড়ে কলাডিও নিয়ে গেছিলাম গা। এবার কলাইয়ের ভিতরে তেল দেওয়ার পালা। তেল দিয়ে পরে না, তারপর ডাইলা দিছি, পড়ে গেছে গা। এখানে এই কলাগুলা একটা একটা করে বেসন বড়ামু আর এনে ডুবাই দিমু। দেখা যাক কীরকম হয় এই কলাগুলা। তো বিসমিল্লাহ করে একটা কিন্তু দিয়েই দিলাম, কিছু আর করাই নাই, বারবার ধুইতেছিলাম আর দিতেছিলাম। তো একটা একটা দেওয়া শুরু করলাম। প্রথম একটা দিলাম, তারপর আরেকটা দিলাম, তারপর আরও একটা দিলাম। তো দেখি আসলে কেমন হয়। তারপর দেখি না হইতেই আছে, তো দিতে থাই কি হয়। তারপরে আসলে খাবার খাই নাই, তো টেস্ট করার পালা। তারপরে তো কাঁচা কলা দিয়ে এভাবে কিন্তু আপনারা বানাতে পারেন। তারপরে দেখি এটা একদম মসমসা হইতাছে। তো আসলে অলমোস্ট মসমসা হবে এটা আমি ভাবি নাই, আমি ভাবছিলাম এটা মনে হয় ক্যাতক্যাতা হইব। তারপর দেখি না, অলমোস্ট এটা অনেক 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 মসমসা হয়েছিল। তো এই দিক দিয়ে কিন্তু এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টায় মুল্টায় দিছি। তো এই পাশ উল্টায় উল্টায় দিয়ে দিলাম, তো এখানে এটা কিন্তু হয়ে গেছে। তো বেগুনি কইমু নাকি এটারে কলানি কইমু আমি নিজেও জানি না, তো আপনারাই বলেন এটার কি নাম হইতে পারে। তো লাস্ট মোস্ট কিন্তু কি কইমু তা আসলে থামমেলে তারপরেই চেক করা যাইব। তো মূলত যেহেতু কলা দিয়ে বানাইছি তাহলে এটা কলানি, কোনো কথা হইব না, কলানি খাইলাম আজকে। তো আসলে এটা বানানো শেষ, তো আরেকবার বানাইছি। তো এটা আসলে এইগুলোও লাল লাল হয়ে গেছে, তো এইগুলো উড়াই নিমু। তো এদিক দিয়ে উড়াই নিলাম, দেখতে কতটা সুন্দর দেখা গেছে। আপনারা কিন্তু চাইলে এখানে কালো জিরা দিতে পারেন। কালো জিরা তিল মিক্সার করে দিলে এটার খাবার টেস্ট মানে খুব ভালো লাগবে। তিল আর কালো জিরা যদি একসাথে মুখে পড়ে খেতে বেশি ভালো লাগে। তো এবার রুমে নিয়ে আসলে বললাম, এবার খাওয়ার টেস্ট করার পালা। দেখলাম মসমস করতেছিল সবগুলোই। তো এবার একটু দেখি কীরকম টেস্ট হয়। একটা নিলাম, নিয়ে বাইঙ্গা দেখি এটার ভিতরটা দেখেন কীরকম আলুর মতো সিদ্ধ হয়েছে। তো এবার একটু খাওয়ার পালা, বিসমিল্লাহ।
খুব টেস্ট ছিল, ইয়া একটা জম্মের মজা। তো আপনারা এইভাবেই খাইতে পারেন, খুবই বেশি টেস্ট এবং খুব কালারফুল একটা ইফতারের আইটেম হয়েছে। তো নতুন একটা জিনিস শেখাইলাম, একটা তো লাইক কমেন্ট চাইতেই পারি, তাই না? এটাই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো সেটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.